চলো বন্ধুরা, আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে, শপিং এর ভিডিও চলে এলাম। তো আমি রাস্তাঘাটে এত ভিড়, জ্যাম, ওপর থেকে বৃষ্টি পড়ছে, তাই জন্য বাইরে নিতে পারিনি, কারণ আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ নয়, খারাপ হয়ে যাবে, অলরেডি ভেঙে গেছে। গেছিলাম টুকিটাকি মেকআপের জিনিস কেনার জন্যে। প্রথমে নিয়েছি এই যে কাজলটা, আমার এই কাজলটাই করতে ভালো লাগে, সবসময় আমি এটাই ইউজ করি, এটাই নিয়েছি। এর প্রাইস সাড়ে চারশো। এর প্রাইসটা কোথায় গেল রে বাবা, যাই হোক দেখতে পাচ্ছি না, কিন্তু এটা সাড়ে চারশো। ঠিক আছে, এটা কি বলে আমি জানি না, কিন্তু এটা নিয়েছি আমি ইউজ করার জন্য এটা। তারপরে নিয়েছি দুটো কালারের লিপ, ইয়ে লিপস্টিক বলছি, দুটো কালারের নেল পলিশ, এরকম দুটো আঙুলে লাগানোই আছে, দুটো কালার। কোন কালারটা ভালো লাগ ভালো লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন। তিনটে নিয়েছি লিপস্টিক, তিনটে, এই কালারটা, এই কালারটা আর এই কালারটা নিয়েছি আমি, এই তিনটে লিপস্টিক। আর এই যে আইব্রো পেন্সিল ব্রাউন কালারের, একটা আইলাইনার শেষ হয়ে গেছে, আইলাইনার। আর নিয়েছি যে কানেরটা, কি সুন্দর কানেরটা বন্ধুরা দেখো, যেন পালকি বউ নিয়ে যাচ্ছে, দেখো পালকি করে বউ নিয়ে যাচ্ছে, শাড়ির সাথে পরার জন্য নিয়েছি এই মিনি কানেরটা। আর নিয়েছি এই একটা ঝুমকো টাইপের, এটা যে কোনো জিনিসের সাথে পরা যাবে, শাড়ির সাথে বলুন, কিছুর সাথে বলুন। এই দেখো, এই হলো আমার টুকিটাকি মেকআপের জিনিস কিনেছি। তার মধ্যে আবার কিনেছি জুতো একটা, ঠিক আছে, জুতোটার দাম নিয়েছে সাতশো ষাট টাকা। এটা আবার দুজনে রাত্রে খাবার খেতে হবে, রান্না বান্না করতে একদম ভালো লাগছে না। আবার আমার একটা প্রিয় ফল দেখতে পেলাম রাস্তায় আস্তে আস্তে, কাঁঠাল। এখানে তো গোটা কেটে কুয়া করে করে বিক্রি হয় মুম্বাইতে, তা একশো টাকা এটা আমি নিয়ে এসেছি। একদম খাজা কাঁঠাল, হেব্বি সুন্দর।
মিষ্টি গুড়। আর নিয়েছি আর নিয়েছি দুজনের জন্য মোমো, আর দুজনে খাওয়ার জন্য মোমোস নিয়ে এসেছি, চিকেন মোমো আর চিকেন সুরমো, মানে চিকেন টাইপের রোল টাইপের। এই যে দুজনের জন্য দেখো, এই হলো আজকে আমাদের রাত্রির ডিনার। ঠিক আছে, আমার যদি এই ছোট্ট মিনি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করবেন, আর আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমার দুটো দুটো চ্যানেল নষ্ট হয়ে গেছে, এটা নতুনত্ব আবার আমি চালু করেছি। প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে বন্ধুরা যে আমাকে সাপোর্ট করো প্লিজ প্লিজ। কেন আমি দুটো দুটো চ্যানেল নষ্ট করে ফেলেছি, এটা আমি আর নষ্ট করতে চাই না। সুন্দর করে সমস্ত কিছু শেয়ার করতে চাই, আমার লাইফের ঘটনা, আমি কি করছি, কি খাচ্ছি, কি মানে আমি কি কি কোথাও যাচ্ছি, সব কিছু ভিডিও আপলোড হবে। প্লিজ প্লিজ একটু সাপোর্ট করবেন। Thank you, good night.